এক ছিল জঙ্গল, সেখানে বাস করত এক বন বিড়াল। তার ছিল তিনটি ক্ষুধার্ত বাচ্চা। একদিন সে খাবার খুঁজতে গ্রামে এলো। বন বিড়ালটি চুপি চুপি একটি মুরগি ধরল। মুরগিটি কক কক করে চিৎকার করল। গ্রামের মানুষ শুনল আর ছুটে এলো। মানুষেরা লাঠি হাতে বন বিড়ালকে তাড়া করল। বিড়ালটি দৌড়াতে লাগল মুখে মুরগি নিয়ে। কি জোরে দৌড়! হঠাৎ সাদাত নামের এক ছেলে এলো। সে মানুষদের পথ আটকাল, বলল, থামো, ওকে মেরো না, ও ক্ষুধার্ত। বন বিড়াল বাড়ি ফিরল। তার তিনটি বাচ্চা মুরগি দেখে খুশিতে লাফাল। মা বিড়ালটি তাদের খাবার দিল। কি আনন্দ! মানুষেরা লুকিয়ে এসব দেখল। তাদের মন খারাপ হল। তারা বলল, আমরা ভুল করেছি। মা বিড়ালটি শুধু তার বাচ্চাদের জন্য খাবার চেয়েছিল। তারপর থেকে গ্রামের মানুষ বন বিড়ালদের আর তাড়াল না। তারা শিখল, দয়া আর সাহায্য করা সবাইকে খুশি রাখে।